나, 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 나,

বিচার কার্যালয় এবং গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের চেয়ে দখল করে আছে তাদের রাজনৈতিক সদিচ্ছা এবং স্ট্যান্ডের কারণে আওয়ামী ফ্যাসিবাদ পুরোনায় দেখা দিয়েছে বাংলাদেশে আমরা মনে করি তাদের দলীয় স্ট্যান্ড এবং রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে পুনরায় দেশে জাতীয় নষ্ট হচ্ছে আমাদের মধ্যে ফটল সৃষ্টি হয়েছে সম্মানের উপস্থিতি আমরা বলতে চাই যে ভারত আধিপত্যবাদ প্রত্যক্ষ পরোক্ষ জুলাই গণহত্যায় জড়িত ছিল যে আধিপত্যবাদ শেখ হাসিনাকে এবং তাদের মন্ত্রীদেরকে ফেরত আশ্রয় দিয়েছে তাদের প্রেসক্রিপশনে কোন দলে যদি চলুক আমরা সেটি চাই না আমরা মনে করি যারা ভারতকে আশ্রয় দিবে এবং তাদের প্রেসক্রিপশনে তাদেরকে চায় না আমরা সরকারকে বলতে চাই দ্রুত সময়ের মধ্যে যারা আহত প্রঙ্গুত্ব রয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে আমরা আরো দাবি জানাই সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করে আজহার ভাই সহ সকল রাজবন্ধের মুক্তি ব্যবস্থা করতে হবে জীবনযাপন শহীদ আহত বঙ্গত্ব বরণকারী ভাইদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করতে হবে আমরা চাই সরকারের মাধ্যমে জাতীয় ঐক্য গড়ে উঠবে সংগ্রামী আমরা বলতে চাই আগামী দিনে শহীদদের স্বপ্নের আলোকে সম্প্রীতি এবং বৈষম্য দেশ গড়তে হলে আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ কাজ